বাংলায় প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের স্বেচ্ছায় বিয়ে করা কি অপরাধ? কোনো মুসলিম মেয়ে কি হিন্দু ঘরের ছেলেকে বিয়ে করতে পারবে না? আমাদের সমাজে কি হিন্দু মুসলমান বিয়ে করা অপরাধ? balurghat এর একটা ঘটনায় এই প্রশ্নই উঠে যাচ্ছে। ঘটনাটা মাস দেড়েক আগের। জানা গেছে, মুসলমান মেয়েটি তার বাপের বাড়ির চাপে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। যদিও এরপরে বিপত্তি, পুলিশের হেফাজত থেকে মেয়েটির বাড়ির লোকেরা ছিনিয়ে নিয়ে চলে যায়। আসলে ঘটনাটা ঠিক কী ঘটেছে এবার সেটাই খোলসা করব। দক্ষিণ দিনাজপুরের balurghat এর ঘটনা। জানা গিয়েছে, মাস দেড়েক আগে এক মুসলিম যুবতী অন্য ধর্মের এক যুবকের সঙ্গে পালিয়ে বিয়ে করে, তাও আবার বাড়ির অমতে। এরপরেই ওই মহিলার পরিবার তপন থানায় অভিযোগ দায়ের করে। তারপর ওই যুবতী নিজে থেকে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। তারপর তপন থানার পুলিশ ওই যুবতীকে মঙ্গলবার balurghat জেলা আদালতে তোলার আগে balurghat সুপার স্পেশালিটি হাসপাতালের মেডিকেল চেক আপ করাতে নিয়ে যায়। পরীক্ষার পর হাসপাতাল থেকে বেরোতেই 15-20 জনের দল পুলিশকে মারধর করে, ওই যুবতীকে ছিনিয়ে নিয়ে পালায় আর তারপরই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশ বাধা দিলে পুলিশ অফিসার ও এক সিভিক ভলেন্টিয়ারকে মারধর করে। এরপর ওই মহিলাকে ছিনিয়ে নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায় দুষ্কৃতীর দল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় balurghat থানার আইসি শান্তিনাথ পাঁজা, ডিএসপি সদর বিক্রম প্রসাদ। পুলিশের প্রাথমিক ধারণা, ওই যুবতীর পরিবারের সদস্যরাই তাদের মেয়েকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নেয়। কি বলছেন পুলিশ আধিকারিক নিরঞ্জন পাল, শুনুন।
যার মেয়ে, যার বাড়ির মেয়ে তার বাড়ির লোকই নিয়ে গেল।
শুধু আপনাকে মারধর করেছে না আরও কয়েকজনকে মারধর করেছে?
না না না, ওকে ড্রাইভার বাধা দিতে গেল, ড্রাইভারকে।
আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি যখন বাধা দিই তখন
এক পুলিশ কর্মী দীপক শীল, তার কি বক্তব্য শুনব।
আমরা যখন গাড়িতে উঠাচ্ছিলাম ভেজি পাটিকে, তখন হঠাৎ করে 15-20 জন এসে একদম ধর ধর করে নিয়ে এগিয়ে যেতে লাগলো।
হুম হুম।
তখন আমাদের স্যার বাধা দিল, আমিও বাধা দিলাম, তো আমাকে ধাক্কা মেরে দিল আর স্যারকে মেরেওছে।
হ্যাঁ, ও রেকর্ডিং করা আছে, ও রেকর্ডিং করা আছে।
মেরেছে বলুন, অতর্কিতভাবে হামলা চালিয়েছে।
হ্যাঁ,
এমনি কোনো হাতে ওদের অস্ত্র অস্ত্র কিছু ছিল না?
না তা দেখি
মানে আপনাকে এবং স্যারকে দুজনকে মারধর করেছে।
হ্যাঁ, আমাকে তো ধাক্কা মেরে ফেলে দিয়েছে। আমি যখন বাধা দিচ্ছিলাম আমাকে তখন ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
ওরাই কেস করেছিল কোম্পানি, আবার ওরাই নিয়ে গেল।
আপনি ওই পুলিশের গাড়ির চালক?
হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু বিকাশ বাগ, তিনি কি বলছেন শুনব।
বিষয়টা আমারও শোনা, এটা হচ্ছে মেডিকেল কেস ছিল। ওরা মেডিকেল টেস্ট হওয়ার পরে যখন ওরা বাইরে আসে তখন পুলিশের ইয়ে থেকেই মানে কিছুজন এসে ওকে নিয়ে চলে যায়।
পুলিশ কি সিসিটিভির জন্য আবেদন জানিয়েছে আপনাদের কাছে?
না, এখন পর্যন্ত আমাদের বলেনি। ওই রিসেন্ট ঘটনাটা হয়েছে, বললে আমরা দিয়ে দেবো।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার সমস্ত থানার মাধ্যমে জেলা জুড়ে নাকাবন্দি করা হয়েছে দুষ্কৃতীদের ধরবার লক্ষ্যে। যদিও এখনো পর্যন্ত দুষ্কৃতীদের পাওয়া যায়নি। বাংলায় প্রাপ্তবয়স্ক ছেলে মেয়েদের স্বেচ্ছায় বিয়ে করা কি অপরাধ? কোনো মুসলমান মেয়ে কি হিন্দু ঘরের ছেলেকে বিয়ে করতে পারবে না? আমাদের সমাজে কি হিন্দু মুসলমান বিয়ে করা অপরাধ? balurghat এর একটা ঘটনায় এই প্রশ্নই উঠে যাচ্ছে। ঘটনাটি মাস দেড়েক আগের। জানা গেছে, মুসলমান মেয়েটা তার বাপের বাড়ির চাপে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। যদিও এরপরেই বিপত্তি বাধে। পুলিশের হেফাজতে থেকে মেয়েটির বাড়ির লোকেরা ছিনিয়ে নিয়ে চলে যায়। ঘটনাটা কি ঘটেছে? দক্ষিণ দিনাজপুরের balurghat এর ঘটনা। জানা গিয়েছে, মাস দেড়েক আগে এক মুসলিম যুবতী অন্য ধর্মের এক যুবকের সঙ্গে পালিয়ে বিয়ে করে, তাও আবার বাড়ির অমতে। এরপরেই ওই মহিলার পরিবার তপন থানায় অভিযোগ দায়ের করে। এরপর ওই যুবতী নিজে থেকে পুলিশের কাছে আত্মসমর্পণ করে। তারপর তপন থানার পুলিশ ওই যুবতীকে মঙ্গলবার balurghat জেলা আদালতে তোলার আগে balurghat সুপার স্পেশালিটি হাসপাতালে মেডিকেল চেক আপ করাতে নিয়ে যায়। পরীক্ষার পর হাসপাতাল থেকে বেরোতেই 15-20 জনের দল পুলিশকে মারধর করে আর ওই যুবতীকে ছিনিয়ে নিয়ে পালায়। আর তাতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।